বিজেপি সরকার বহুদিন থেকে চিন্তা করছে বাংলাকে কিভাবে নেবো, বাংলাকে কিভাবে দখল করব। আমার কথা শুনছেন? ওই একজন ওয়াহাব ভাই বলে রেখেছে, সবাই দেখছে। এইটি হচ্ছে মুসলমানদের বদগুণ, এইটি মুসলমানদের বদগুণ। ওখানে মারামারি হচ্ছে, সব মুসলমান চলে গেল, আর দশটা হিন্দু ভাই যদি থাকে না, কেউ যাবে না। ওই চলে গেল, নিজেও ল্যাপড়া জড়িয়ে গেল, ব্যাস যাও কোর্টে যাও। আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? আমাকে ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। আমাদের মধ্যে ইউনিটি নাই, ঐক্য নাই, একতা নাই। এই বাংলার মাটিটা সম্প্রীতির মাটি, বাংলার মাটিটা সম্প্রীতির মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণজির মাটি, পীর আবু বাকর সিদ্দিকী রহমাতুল্লাহের মাটি, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহের মাটি, রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, নজরুল ইসলামের মাটি। এ সম্প্রীতির মাটিতে অত সহজে দাঁত গলানো যাবে না। কিন্তু দুঃখের বিষয়, ইসলামের যত ক্ষতি করেছে হুজুর পাক আমল থেকে, ইসলামের যত ক্ষতি হয়েছে, বিশ্বাস করুন হিন্দুরা করেনি, খ্রিস্টানরা করেনি, ইসলামের সবচেয়ে বড় বড় ক্ষতি করেছে মুসলমান। আর এই মুসলমানগুলোকে বলা হয় মুনাফেক। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে কে? কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন, ওই অবস্থায় শহীদ করেছে কে? মুসলমান। হযরত ওমর ফারুক হুজুরকে শহীদ করেছে কে? মুসলমান। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে কে? মুসলমান। আর সেই রাস্তা এখনো চালিয়ে যাচ্ছে। আর বিশেষ করে ভোটের সময় আসলে তো মুসলমানদের বুনার মাস এসে গেল। ভোটকে কেন্দ্র করে আমার ওই পাড়ায় হিন্দু ভাইরা বাস করছে, দুশো ঘর হিন্দু ভাইরা বাস করছে। দেখেন ওখানে মারামারি কাটাকাটি খুনোখুনি কিচ্ছু নাই, আর এখানে দশ ঘর মুসলমান আছে, লেগে যাচ্ছে, শুধু লেগে যাচ্ছে। একটা সময় ছিল, বিশ্বাস করবেন কি জানি না, মানে জলসায় উঠে তবলিগ জামাতের লোকেরা ফুরফুরার বদনাম করছে, ফুরফুরার কিছু লোকেরা তবলিগে বদনাম করছে, এই বদনাম চলছে।
কিন্তু এখন কিন্তু আর নাই। তবলিগ, ফুরফুরা, বেরেলি, দেওবন্দি সব এক ছাতার তলায় এসে গেছে না নাই? অনেকটা গেছে। এখন দু একটা ফচকে চেঁচাচ্ছে, ফুরফুরার দু একটা ফচকে আর তবলিগের দু একটা ফচকে চেঁচাচ্ছে। কথা বলেন না, একটা ইউনিটি হচ্ছে। আমি তো আল্লাহকে বলি, আল্লাহ, এটা মুখে বলছি, মুখে, এখান থেকে নয়, আল্লাহ একবার বিজেপিকে বাংলায় এনে দাও। আমি মুখে বলছি, অন্তর থেকে নয়। আল্লাহ একবার বিজেপিকে বাংলায় এনে দাও। কিছু কিছু মুসলমান নাই খুটখাট খুটখাট করছে তো, বাবার নাম ভুলে যাবে। আমি আপনার এই জায়গাটার নাম কি? মালিয়াডাঙ্গায়। আমি এখানে বক্তব্য দিয়ে হিট করে, আমি তো হিট করে দিয়ে চলে গেলাম। আমি তো ফুরফুরায় থাকবো, মুরগি খাবো, পাড়াটা খাবো, আর আপনার ভাই ভাই মারামারি করবেন। এই বাংলায় শুনেন, সিক্সটি ফাইভ পার্সেন্ট আমার হিন্দু ভাইরা বাস করে। কত বললাম? পঁয়ষট্টি পার্সেন্ট। আর মুসলমান কত? থার্টি ফাইভ, পঁয়ত্রিশ। আচ্ছা বলুন তো, যদি আমার হিন্দু ভাইয়ের ভাইয়েরা সব একদিকে হয়ে যায়, একদিকে হয়ে যায়, বলে আমরা বিজেপিকে ভোট দেবো, রুখতে পারবেন? এ কথা বলছেন না কেন? যদি পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান যদি একদিকে হয়ে যায়, এমএলএ হতে পারবে, প্রধান হতে পারবে? হ্যাঁ, চালাকি করার জায়গায় পাওনি। বাংলাকে, বাংলার মুসলমানের আমাদের ইউনিটি, হিন্দুদের ইউনিটি, এটা ভাঙার জন্য বড় প্ল্যান করলো। কি করলো? কয়েকটা মুনাফেক মুসলমানকে ছেড়ে দিল। কত টাকা নিবিলে, কত টাকা নিবিলে, রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে। খুদার কসম খেয়ে বলছি, বিজেপির বড় নেতা আমাকে ফোন করে বলছে, পীর সাহেব একটু আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাইছি, আপনি দিল্লি একটু আসুন। আমাকে ডেকেছে। আমি না, আমি যেতে পারবো না। Welcome, আপনি ফুরফুরা আসুন। আমি দিল্লিতে গিয়ে কথা বলি, মুসলমানরা বলে ভাই মাল খেতে যাচ্ছে। কি করতে হবে? বলে বিজেপির প্রচার করতে হবে না, বিজেপির হয়ে কথা বলতে হবে না, শুধু এই সরকারের একটু বদনাম করুন, এই সরকারের একটু বদনাম করুন। আমি এতে কি লাভ হবে? এতে লাভ হবে ওই মুসলমানদের দুটো দল হবে, বুঝতে পারছেন না? মুসলমানদের দুটো দল হবে আর উনি ভেতরে ঢুকবে।
আর এই কাজটা করাবার জন্য দু একটা দালাল ছেড়ে গেছে, সেই দালালগুলোকে আপনারা দেখতে পাবেন পরে, ভোটটা শুনলাম ঘোষণা না দেখতে পাবেন দালাল। যা হিন্দু পাড়ায় গিয়ে একটা মিটিং করে দেখা, তুই তুই একটা হিন্দু পাড়ায় গিয়ে মিটিং করে দেখা, তবেই তো বললো মায়ের লাল। যেখানে মুসলমান সব একসঙ্গে আছে, এক জায়গায় বাস করছে, সেখানে গিয়ে কাঠি লেড়ে দিয়ে দুটো দল করছে। ওর ও তো চাইছে আমার দরকার নাই, ও জেনে শুনে যে একটাই জিততে পারবো না, কিন্তু ওর ওখানে কাজ দিয়েছে, মাল দিয়েছে, এই কাজটা করতে হবে। শুধু মুসলমানদের মধ্যে দলাদলি করে দাও, দলাদলি করে দাও। এই ফাঁদে পা দেবেন না, খবরদার। আপনারা কি বলবো, ঘুম হয় না রাত্রির বেলা, রাতকে রাত বালিশে মাথা দিয়ে জেগে থাকি আর দুই চোখের কুয়া থেকে পানি বেরোয়। হাই রে, আমাদের মুসলমানদের কি হাল হবে, কি অবস্থা হবে। রাম মন্দির উদ্বোধন করে করে যাক, ওদিকে আমি যাব না, কিন্তু রাম মন্দিরকে উদ্বোধন করে আমার আমার মোবাইল আছে, মুসলমান পাড়ায় ঢুকেছে ওই আর এস এস এর কিছু মাল, মুসলমান ভাইয়ের গায়ের জামা খুলে নিয়েছে, পরনের কাপড় খুলে নিয়ে তার লজ্জাস্থলে আগুন জ্বালাচ্ছে। তিন দিন আগের ঘটনা, কবরস্থানে আগুন দিচ্ছে। কালকের ঘটনা, মসজিদে আক্রমণ করে ইমাম সাহেবকে মসজিদ থেকে টেনে ব্যাট গলিয়ে তাকে মারধর দিচ্ছে। আমরা বাংলার মুসলমান, বাংলা হিন্দু অনেক আরামে আছি। ঠিক বলবেন না ভুল বলছি আমি? এ দালালদের মতন কথা বলবেন না। আমি তৃণমূলের দালাল নই, আমি সিপিএম কংগ্রেসের দালাল নই, আমি আল্লাহ আল্লাহ রসুলের দালাল। বললেই মানে তোহা ভাই, তোহা ভাই কিছু মাল পানি পেয়ে গেছে বলে বলতেছে, অত সহজ নয়, তোর টাকায় পিচ্ছা পড়ে দি। আমি জুলফিকারের বাচ্চা, আপনাদের জোরহাত করে বলছি, আপনাদের সকলের পায়ে হাত দিয়ে বলছি, এমন ভুল করবেন না, সেই ভুলের জন্য আপনার আমার মায়ের, আপনার আমার বোনের ইজ্জত যাবে। এমন কোন ভুল করবেন না যে আপনার আমার ভুলের জন্য আপনার আমার আল্লাহর ঘর মসজিদের মধ্যে আঘাত আসবে। আমরা কিছু তেলেঙ্গা খোর আছি, গুটকা খোর, গুয়া খোর, নামাজের ধার ধারেনি, খুব চেঁচাচ্ছে, ফচকে মুরগি দৌড়ে হাঁকবার জম।
আমাকে সত্যি বলছি আপনারা, আমি এ ওয়াজ করতাম না, দরকার নাই, ঘুম হয় না। আমরা আগুনের সামনে দাঁড়িয়ে আছি, আগুনের সামনে দাঁড়িয়ে আছি, একটু ভুল করলেই পিছলে যাবেন আগুনের ভেতরে। আর চারিদিকে রাক্ষসরা তারা অপেক্ষা করছে কোন দিন বাংলাটাকে লোবো। ওরা যতদিন অপেক্ষা করবে নিতে পারবে না, নিতে পারছে না, তার জন্য আমার মতন আপনার মতন কয়েকটা দালালকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে বলছে শুধু মুসলমান পাড়ায় গিয়ে শুধু ঘেঁটে দাও, ঘেঁটে দাও। একটু দালালি তৃণমূলের হয়ে বলছি মনে হচ্ছে না? এ ভাই বলুন না। হ্যাঁ হ্যাঁ বলবে। আমি কার হয়ে বলছি না বলছি আমার আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। আমরা পীরের আওলাদ, আমরা পীরের আওলাদ, আমরা রাজনীতি, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ রাজনীতি করে না, করছে না, করবে না। আপনারা পীরের আওলাদ হিসেবে ভালোবাসবেন, ভালোবাসবেন, এতে আমার কোনো আপত্তি নেই। একদিন দেখছি কি, খুলে দেখি কোন একজন বলছে দাদা হুজুর নাকি রাজনীতি করতো। সকল বলুন নজবিল্লাহ, এটা জোরে বলুন, দাদা হুজুর রাজনীতি করতো। আবার বলছে দাদা হুজুর চুয়াল্লিশটা সিট দিয়েছিল। কটা সিট? আমার বক্তব্য শুনতে খারাপ লাগছে নাকি গো? চুয়াল্লিশটা সিট দিয়েছিল, ঠিক আছে মেনে নিলাম। এত বড় মিথ্যা বাংলার মুসলমানদের বুঝাচ্ছ, আমার দাদা হুজুরের সিলসিলাকে বিভ্রান্ত করছো। কটা সিট দিয়েছিল বললা? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন উনিশশো উনচল্লিশ সাল। লিখে নেন, কত বললাম? উনিশশো উনচল্লিশ সাল। দেশ স্বাধীন হয়েছে কত সালে? উনিশশো সাতচল্লিশ সাল। দেশের সংবিধান হয়েছে উনিশশো উনপঞ্চাশ সাল। দেশের প্রথম ভোট হয়েছে উনিশশো একান্ন সালে, প্রথম ভোট। দাদা হুজুর যখন ইন্তেকাল করেছিলেন, যখন হায়াতে ছিলেন, ইন্তেকাল করলেন, মনে রাখবেন, মনে রাখবেন, তখন দেশ চালাচ্ছিল কে? হ্যাঁ, ইংরেজ। গণতন্ত্র ছিল না, রাজতন্ত্র ছিল, রাজতন্ত্র। এইভাবে
লোক আসবে দেখতে আমায়, লোক আসবে দেখতে আমায়, দেখবে আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ। আল্লাহুম্মা ওয়ালা আলি। লোক আসবে দেখতে আমায়, লোক আসবে দেখতে আমায়, দেখবে আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ, কেউ বা নিবে কাঁধে আমায়, কেউ বা নিবে কাঁধে আমায়, কেউ বা যাবে পিছে, নবী ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে। আল্লাহুম্মা ওয়ালা আলি। লোক আসবে দেখতে আমায়, লোক আসবে দেখতে আমায়, দেখবি আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে দাফন, আল্লাহ ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আল্লাহুম্মা ওয়ালা আলি। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন দয়াময় আমার আল্লাহ, এই আমাদের সকলের আল্লাহ, সর্বপ্রথমে আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলের ইমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামার আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাকান্দানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার আল্লাহ আপনি আমাদের সকলের জন্য নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাআত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে
আরো দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মওত দিন, জুম্মার দিনে মওত দিন, রমজান মাসে মওত দিন, কোরআন তিলাওয়াত করা অবস্থায় মওত দিন, কলমা পড়তে পড়তে মওত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়ব, সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মওত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত তাই নয়, সারা জীবন আমরা যা কিছু পড়েছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে, রব্বুল আলামিন দয়াময় দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি যদি আমাদের কিছু দয়া করে সওয়াব ইনায়েত করেন, এ সওয়াব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের সরতাজ নূর নবী হাবিব আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন। নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালিহিন, তাবিন, তাবে তাবিন, মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুর পাকে সওয়াব পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদি কারবালা হুজুর পাকে সওয়াব পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ সকলের পাকে সওয়াব পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম মাহবুব সুবহানি কুতুব রব্বানি হযরতে বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুর দরবারে সওয়াব পৌঁছে দিন।
গরিবি নওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে সওয়াব খানা পৌঁছে দিন। হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সওয়াব খানা পৌঁছে দিন।
খাস করে আমার পীর, আমাদের সকলের পীর, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান হযরতে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর কেলার দরবারে সবখানা পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, না হুজুর, আব্বা জান, ছোট হুজুর পীর কেলার দরবারে পৌঁছে দিন। আল্লাহ আমার আম্মা জানদের উপাকে সবখানা পৌঁছে দিন। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন। খাস করে হযরতে সাহেব ফাতে আলী ওয়াইসি হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে শাহ ইসহাক শাহ হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে সুফি আব্দুল মোমিন সাহেব হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন। হযরত আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন। হযরতে বড় হাফেজ সাহেব হুজুরের দরবারে পৌঁছে দিন। খুনকা সাহেব, আবদাল সাহেব, সুলেমান সাহেব, হিদায়াতুল্লাহ, সিদায়াতুল্লাহ, মুন্সি গনিমতুল্লাহ হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ আপনার দরবারে দোয়া চাই, এই গ্রামে এই বস্তিতে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন। যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে সে হাত তুলেছে আল্লাহ ভাইদের গ্রামে পাড়ায় বস্তিতে কবরস্থানে যত কবরবাসী আছে আল্লাহ সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা এখানে হাত তুলেছি আল্লাহ আপনার দরবারে, আমি নিজে বাপ হারা, আমি নিজে মা হারা, এই মজলিসে এমন এমন ভাই আমার হাত তুলেছেন যারা নাকি মাটাকে হারিয়ে ফেলেছে, যারা নাকি বাপটাকে হারিয়ে ফেলেছে, যারা নাকি আমার মতন মা বাপ দুটোকে হারিয়ে ফেলেছে। আল্লাহ আমাদের আব্বা যান, আম্মা যান, নানা যান, নানি যান, দাদা যান, দাদি যান, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন।
আয় আল্লাহ, আপনার দরবারে আরো দোয়া চাই আল্লাহ, আপনি আমাদের সকলের হালাল রুজিতে বরকত দিন, কাজ কারোবারে বরকত দিন, চাষ আবাদে বরকত দিন, ব্যবসা বাণিজ্যতে বরকত দিন। যারা কন্যা দেয় আছে আল্লাহ কন্যা দেয় থেকে উদ্ধার করে দিন, যারা বিমারে আছে বিমার থেকে শিফা দান করুন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার দরবারে দোয়া চাই আল্লাহ, আপনি আমাদের ভাইয়ে ভাইয়ে মিল মহব্বত দিন, বাপ বেটায় মিল মহব্বত দিন, মা বেটায় মিল মহব্বত দিন, স্বামী স্ত্রীতে মিল মহব্বত দিন, মুসলমান মুসলমানের মধ্যে মিল মহব্বত দিন। পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আছে আল্লাহ সকলকে আল্লাহ আপনি হেফাজত করুন, খাস করে প্যালেস্তানের মুসলমানদের হেফাজত করুন, প্যালেস্তানের মুসলমানদের হেফাজত করুন, আফগানিস্তানের মুসলমানদের হেফাজত করুন, ইরাকের মুসলমানদের হেফাজত করুন, সারা ভারতের মুসলমানদের হেফাজত করুন, কাশ্মীরি মুসলমানদের হেফাজত করুন। আয় আল্লাহ, এই বাংলা নয় সারা ভারতবর্ষে আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই বসবাস করি আল্লাহ, আমাদের সকলের সঙ্গে সকলের মিলে মিশে চলার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের সবাইকে হিদায়ত করে দিন। এই হিদায়ত করনে ওয়ালা ইয়া আল্লাহ, আল্লাহ জানি না আল্লাহ কে কি নিয়ত নিয়ে কে কি উদ্দেশ্যে হাত তুলেছে আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আপনি সর্বশক্তিমান। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, সকলের মনের খবর আল্লাহ আপনি জানেন, সকলের মনের ভালো নিয়তগুলোকে আল্লাহ আপনি পুরা করে দিন আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন বারাকাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোষ আল্লাহুম্মা।